হয়ে গেল।
তোমরা দুইজনে না বয়ে লঙ্গি পিন্দে বয়ে রইছো কিয়া?
লুঙ্গি ইন্দা বই থাকতাম না কি ইন্দা বই থাকতাম? তুই লুঙ্গি পরার ব্যবস্থা ভিডিও করতাছস, ইজ্জতটা রাখলো না ভাইসা, হ্যাঁ ইজ্জত থাকলো না।
হ,
হ্যাঁ
কিয়া লঙ্গি কি মানুষে পরে না? লঙ্গি তো সবাই পরে।
না না, এটা কি, এটা কিছু লুঙ্গি কিছু কিছু মানুষের স্ট্যাটাসের মধ্যে লাগে তো, এর লেগে আমিও লুঙ্গি পরতারি না, কিন্তু পরলাম আর কি আজকে। মজা লাগে পরলে, মাঝে মধ্যে পরলে মজা লাগে। অনেকে স্ট্যাটাসের মধ্যে লাগে, জানোস না তুই?
ও তাহলে সেই। হ জানি তো, অনেক আরাম লাগে।
লুঙ্গি আরাম লাগে না? লুঙ্গি হইলো আরামের জিনিস।
হুম।
কি গো, তুমি লুঙ্গি পরতারো তাই নাকি?
হ্যাঁ, ও আমার আমার কেউ শিখাইছে না লুঙ্গি পরা।
তাহলে একদিন তুমি এমনি এমনি পড়তারো তাহলে?
না।
ও তুমি পড়তেই পারো না, রাত্রে লুঙ্গি পইরা ঘুমাইও, মজা পাইবা।
আচ্ছা,
লুঙ্গি ভালো খুঁজে পাইতো না,
লুঙ্গি পাইতাম না কি বা জানি গিট্টু দে।
গিট দিয়া পরে ঘুমাইবা।
লুঙ্গি দেখবো যে মাথার পিছন দেখা পড়ছে।
ভাইসা তোমার জীবনে কি এরকম হয়েছে, তুমি মনে করো যে লুঙ্গি পরে ঘুমাইছো, সকালে উঠে লুঙ্গি খুঁজে পাও না, এরকম কি হয়েছে?
আমি প্যান্ট পরা ঘুমাই,
না, আমারটা জায়গাটা জায়গাতেই তাই, আমি আবার এই লোক না।
আর আমি আমার আমার লুঙ্গি করে উইরা মুইরা করে আকাশে জায়গা উইরা।
তোমার লুঙ্গি তো কঠিন বাতাসে লুঙ্গি আকাশে, ঠিক আছে না? তোমার লুঙ্গি হলো কঠিন বাতাসে লুঙ্গি আকাশে, আমারও এরকমই, আমিও পড়তারি না, মাঝে মধ্যে আর কি একটু শখ করে পড়ি আর কি, বুঝছো?
জি, কিন্তু আমি যে প্যান্ট পরা ওই যে তলে দিয়া যা পরি,
হুম। প্যান্ট প্যান্টে লুঙ্গির নিচে আবার প্যান্ট পরো,
হ্যাঁ নাকি কই হাফ প্যান্ট, হ্যাঁ নইলে যে খুললে জায়গা বাট আমার ল্যাংড়া অবস্থা দেখা যাবো, ল্যাংড়া অবস্থা করে।
হাফ প্যান্ট পরো কেন? ও এই জন্য সেফটি মেনটেন করো তুমি।
হয় সেফটি পিন ব্যবহার করি না, এই যে half pant
half pant, এই যে half pant.
Safety pin, safety pin
safety pin ব্যবহার করলে আমার এন্দা বাইরে বাই বাইরে বাই এন্দা,
হ্যাঁ না, সেফটি ব্যবহার করো না, লুঙ্গি পরা ঠিক তো, লুঙ্গি পরতো মাঝে মধ্যে।
লুঙ্গি নাইলে রশিদা বান দিবা মাজার মধ্যে, আর নিচে একটা গিট্টু দিবা, দেখ
তাইলে তো আমার কোমরটাই বেঁকে হলো।
কোমর বেঁকবো না, রশিদা হালকা করে বাইন্দা দিবা, দেখবা আর একটা নিচে গিট্টু দিবা, দেখবা যে লুঙ্গি জায়গাটা জায়গাতেই আছে।
যে লঙ্গি পিন্দে সে জানে, লঙ্গি পিনলে রাত করে যে সকালে উঠে দেয় লঙ্গি নাই লগে।
আমারটা থাকতো না, লুঙ্গি একেবারে অন্যটা থাকতো না।
এটা আমার আমার লগেই ঘটছে।
তুই তোর লুঙ্গি থাকে না?
না, আমার লঙ্গি আমি খুঁজে পাই না কই গেল।
আমার লুঙ্গি একেবারে গাছ উইরা জায়গা, আমি গাছ উঠতে পারি না, গাছে উঠে
এলেই তো কইলাম যে তুমি কঠিন বাতাসে লুঙ্গি আকাশে।
আমার আমার লুঙ্গি একেবারে এন দিকে যাবে হেই হেই সাউদের ফোনটা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সবাই লুঙ্গি পরবেন, বেশি বেশি করে লুঙ্গি পরবেন।
লঙ্গির নিচে
লুঙ্গি সবাই পরতে পারে না, কিন্তু আমিও পরতে পারি না। মাঝে মধ্যে এক পরলে একদিক দিয়ে উঁচু একদিক দিয়ে নিচে হয়ে যায়, তারপরেও পরি, পরার মাঝে মধ্যে শখ করে পরি, পরলে ভালো লাগে আর কি। এই তো, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নেবে আমি টাইম বম একটু দূরাত পড়ে।
যাও যাও, দূরাত টাইম বম ফাটাই আও। ও ও হলো পাত দিতে গেছে, ওই যে ওই যে পাত দিতে যায়, আবার মনে করেছে যাওয়া যাবে না।
পায়খানা করে দিও না ভাই, আমি আপনার বড় ফ্যান, আপনি পায়খানা করে দিবেন না। ও মারা গেছে।
পাত দিয়া লোক মারা গেছে, পাত মারিয়া লোক মারা গেছে। কর তুই
পাত দিয়ে এমন ভাবে ও একটা পাত দিয়েছে যে ভিতর থেকে সব ছিঁড়ে চলে এসেছে, আর ও মারা গেছে। ওয়া ওয়া
আবার পাত মারছে, মরে মরে পাত মারছে।
তারা মানুষ থেকে আমি চিনতে পারলাম যে সে মারা গেছে, তবু সে পাচ্ছে, আবার হাসে, বাদ দেয় নিজেই হাসে।
মরা মানুষ আবার আসে কেমনে, আবার পারে কেমনে?
মরে যাওয়ার পরে কিভাবে আপনি পাত দিলেন, আবার কিভাবে হাসছেন বলেন? আর কুদ দিয়েন না, গু বের হয়ে যাবে।
হ্যাঁ,
ভাই আপনি এখানে কি করেন?
এনে কি পাইলাম?
আমি তো পাত দিতে গিয়ে মরে গেছিলাম বলো।
আমি কি আকাশ থেকে উড়াইলাম নাকি? হ্যাঁ, মানে স্পেসশিপ আমার হয়ে গেছে যাই।
আয় হইছে।